আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকে চলে এসেছি আমাদের স্থানীয় বাজারে, কামাল খান বাজার। তো আমাদের এই বাজারটি জামালপুর সদর উপজেলায় অবস্থিত। তো এই বাজারটি কিন্তু খুবই পুরাতন এবং ঐতিহ্যবাহী বাজার। তো কালের আবর্তনে জায়গায় জায়গায় মোড়ে মোড়ে বাজার হয়ে কিন্তু প্রাচীন বাজারগুলোর ঐতিহ্য হারিয়ে ফেলেছে। তো আজকে আমাদের এই বাজারে সকল শাকসবজি এবং অন্যান্য পণ্যের খুচরা বাজার দর সম্পর্কে আপনাদেরকে একটা স্পষ্ট ধারণা দিব, আমার সাথেই থাকবেন। দর্শক দেখতে পাচ্ছেন এই পাশে আমাদের কামাল খান বাজারে কাঁঠাল উঠেছে। এখন কাঁঠালের সময়, প্রচুর পরিমাণে কাঁঠালের আমদানি হয়েছিল। ইতিমধ্যে অসংখ্য কাঁঠাল কিন্তু বিক্রি হয়ে গেছে। যে এখন দেখতে পাচ্ছেন দরদাম হচ্ছে
কারণের দাম নাই 10 টাকা 15 টাকা।
10 টাকা 15 টাকা এমন না। তো মৌসুমে কিন্তু প্রচুর পরিমাণে এই কাঁঠালের আমদানি হয়। তো এই কাঁঠালের এই মৌসুমে কিন্তু দাম নাই বললেই চলে। দেখতে পাচ্ছেন এই যে এখানেও দরদাম হচ্ছে। যে মামাও নিয়ে আসছেন কাঁঠাল। কতগুলা নিয়ে আসছেন?
8টা নিয়েছি গো।
8টা না? কাঁঠাল অনেক ধরছে গাছে।
গাছ অনেক কাটলাম।
তো এই মৌসুমে কিন্তু কাঁঠালের দাম নাই বললেই চলে। আর এই পাশে রয়েছে বাঁশের তৈরি জিনিসপত্র। তো এখন যেহেতু বর্ষা মৌসুম, তো এখন কিন্তু জায়গায় জায়গায় পানি, বৃষ্টির পানি, ইতিমধ্যে আবার বন্যা হয়ে এসেছে। সেজন্য কিন্তু এই যে বাঁশের তৈরি যে মাছের ফাঁদ, এগুলো কিন্তু বিক্রি করা হচ্ছে। কত করে চাইতেছেন দাম?
দাম চাচ্ছি 750 টাকা।
750, অনেক দাম। কত দিয়ে কিনলেন?
600 টাকা।
600 টাকা। 600 টাকা দিয়ে কিনলেন। তো খুবই সূক্ষ্ম কাজ কিন্তু। একটা বাইর তৈরি করতে আপনার কতক্ষণ সময় লাগে?
সময় লাগে একদিন সময় লাগে।
একদিন একটা তৈরি করতে। তো দর্শক দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন একটি মাছ পাতার ফাঁদ, আমাদের আঞ্চলিক ভাষায় বলে বাইর। তো এই বাইরটি তৈরি করতে কিন্তু পুরো একটা দিন লাগে, যে ওনার মুখ থেকেই শুনলেন।
এই যে এই পাশে অন্যান্য যন্ত্রপাতিও রয়েছে। এই যে আরেকটি মাছ ধরার যন্ত্র, এটাকে কি বলে?
এটা পোলো বলে যে।
পলো বলে, আমাদের গ্রাম্য ভাষায় পলো বলে। রয়েছে বাঁশের ঝাঁটা, ওসা, চালুন, এগুলো সবই কিন্তু আমাদের আঞ্চলিক ভাষা বলতেছি, আপনাদের এলাকায় অন্য নামেও হয়তো চিনতে পারেন। দর্শক, এখন আমরা জেনে নিব আমাদের স্থানীয় কামালখান বাজারে পেঁয়াজ রসুন কি দরে খুচরা বিক্রি হচ্ছে। পেঁয়াজ কত করে বিক্রি করতেছেন আজকে?
110,
110। আর রসুন?
রসুন 200।
রসুন 200 টাকা কেজি। তো শুনতে পেলেন আজকে রসুন এবং পেঁয়াজের খুচরা দরদাম। দর্শক, এখন কিন্তু আমের মৌসুম, আমাদের দেশি আম শেষ হয়ে যাওয়ার পর এই যে এই আমগুলো বিভিন্ন জায়গা থেকে আসে, ম্যাক্সিমামই রাজশাহী থেকে আসে। তো আপনার এখানে কত ধরনের আম আছে?
আমার অনেক রকমের আম আছে। এটা উফালি আম, এটা হলো জিরক,
এটা রূপালী, ঝিনুক, আর এটা
আর এটা হলো লকলা।
নকলা না? নকলা কত করে কেজি বিক্রি করতেছেন?
60 টাকা কেজি।
60 টাকা কেজি। আর এই ঝিনুক?
ঝিনুক 60 টাকা কেজি।
এটা একই দাম। আর রূপালী কত করে বিক্রি করতেছেন?
70 টাকা কেজি।
70 টাকা কেজি বিক্রি করতেছেন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের কামালখান বাজারে আজকে আনারসও উঠেছে। তো এখন কিন্তু আনারসের ভরা মৌসুম। এটা এটা কি জাতের আনারস ভাই? কি জাতের?
এটা হইতেছে জলডঙ্গি।
জলডঙ্গি। তো জলডঙ্গি আনারস ওই একই জাতের নাকি ওইটা? ওইটা ক্যালেন্ডার। তো এটা হচ্ছে ক্যালেন্ডার আনারস। কত করে পিস চাইতেছেন?
50।
50 টাকা। ক্যালেন্ডার আনারস চাচ্ছেন 50 টাকা পিস। আর এ পাশে রয়েছে জলডঙ্গি আনারস, কত করে চাইতেছেন?
30।
30 টাকা পিস। 30 টাকা পিস চাইতেছেন। তো দর্শক দেখতে পাচ্ছেন উনি কচু কিনে নিলেন। কত দিয়ে কিনলেন?
মেলা
মেলা কত? 60 টাকা। 60 টাকা পিস। এই যে উনি প্রায় কচু বিক্রি করে শেষ করে ফেলেছেন। খুবই সুন্দরভাবে কচুগুলো পরিষ্কার করে দেন। আজকে তো বিক্রি করে ফেলছেন সব না? দেখতে পাচ্ছেন আর মাত্র দুটি কচু রয়েছে। কত করে বিক্রি করলেন?
60 70
60, 70, 50। আর কি সাইজ অনুযায়ী না? সাইজ অনুযায়ী আজকে কচু বিক্রি হলো। ইরি কচু 50 টাকা, 60 টাকা, 70 টাকা।
দর্শক দেখতে পাচ্ছেন ঘন বৃষ্টিপাতের মধ্যেও কিন্তু খুবই চমৎকার এই যে মূলা শাক নিয়ে আসছেন। কার আপনার? এই বৃষ্টিপাতের মধ্যে এত সুন্দর শাক কিভাবে ফলাইছেন?
এটা যে বালু মাটি তো
বালু মাটি না? না, বালু মাটি থাকার পরেও প্রচণ্ড বৃষ্টিপাত হলে তো এত সুন্দর হওয়ার কথা না।
সুন্দর হইতো বৃষ্টি না থাকলে।
বৃষ্টি না থাকলে আরো সুন্দর হইতো। প্রতি আটিতে কি পরিমাণ আছে?
আধা কেজির উপর আছে,
আধা কেজির উপরে। আধা কেজির উপরে আছে। কত করে বিক্রি করতেছেন?
20 টাকা আড়ি।
20 টাকা আটি। তো অসময়ের মূলা শাক আজকে বিক্রি হচ্ছে 20 টাকা আটি, আর প্রতি আটিতে আধা কেজির উপরে রয়েছে। আর এ পাশে রয়েছে দেখতে পাচ্ছেন কাটা মিষ্টি কুমড়া। তো চাহিদা মতো, যাদের চাহিদা কম ওনারা কিন্তু এই কাটা মিষ্টি কুমড়া নিয়ে খেতে পারেন। কত করে বিক্রি করতেছেন?
এটা 20 টাকা ফাল্টি।
20 টাকা করে, 20 টাকা পিস। এই যে কেটে রেখেছেন, প্রত্যেকটি পিসের দাম হচ্ছে 20 টাকা। আর এই যে এই পাশে রয়েছে বিভিন্ন ধরনের সবজি। আপনাদেরকে সব সবজির দাম আজকে এই দোকান থেকেই জানিয়ে দিব। লেবু কত করে কেজি বিক্রি করতেছেন?
20 টাকা কেজি লেবুর দাম বাড়া আর খাও।
20 টাকা কেজি না? আর পটল কত করে বিক্রি করতেছেন?
40 40।
বেগুন
বেগুন হইলো 80 টাকা।
80 টাকা, আর কচুরমুখী 70, আর আলু 60,
কাঁচামরিচ 50 টাকা পোয়া, 200 টাকা কেজি।
200 টাকা কেজি। আর ডাটা কত করে বিক্রি করতেছেন?
20 টাকা মোটা।
20 টাকা আটি না? আর ঢেঁড়স?
50 টাকা কেজি।
ঢেঁড়স বিক্রি করতেছেন 50 টাকা কেজি ধরে।
হ্যাঁ ধরুন, দাম বাড়ছে।
দর্শক, আমি এখন আছি কামাল খান বাজারের মাছের বাজারে। দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় পাঙাশ। পাঙাশ কত করে বিক্রি করতেছেন? 170 টাকা কেজি। তো 170 টাকা কেজি ধরে বিক্রি করতেছেন। আর এই পাশে রয়েছে ইলিশ। আর এটার নাম কি?
এটা চায়না ইলিশ,
চায়না ইলিশ না? আর এটা দেশি।
ওটা দেশি।
কোনটা কত দাম?
এটা কেজি 600 টাকা, 150 টাকা,
আর চায়না 150 টাকা। তো চাইনিজ জিনিসের দাম কম, সেটাই স্বাভাবিক। এই যে দেখতে পাচ্ছেন তেলাপিয়া নিয়ে বসে আছেন, বড় বড় তেলাপিয়া। কত করে?
220।
220 টাকা কেজি। 220 টাকা কেজি বিক্রি করতেছেন তেলাপিয়া। এখন কিন্তু প্রচুর বৃষ্টিপাত হচ্ছে, তো বৃষ্টিপাতের মধ্যেও কিন্তু এই যেই ছোট মাছ পাওয়ার কথা সেই মাছ কিন্তু পাওয়া যায় না, খুবই অল্প পরিমাণে নিয়ে আসছেন।
তো মাছের আমদানি কিন্তু অন্যান্য দিনের চাইতে খুবই কম। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন কই,
এটা দাও।
কই কত করে বিক্রি করতেছেন?
ওই 250 টাকা।
250 টাকা কেজি। চাষের না? চাষের কই, সেজন্য দাম কম। এই কই যদি দেশি হতো তাহলে কিন্তু 400-500 টাকা কেজি কিনতে হতো। দর্শক দেখতে পাচ্ছেন আমাদের কামাল খান বাজারে খুবই মুখরোচক জিলাপি বাজা হচ্ছে। আর এই পাশে রয়েছে গুড়ের ঝুল, গুড় না?
গুড়।
তো এই যে ভাজা হয়ে গেলে এগুলো এখন এই গুড়ের শিরাতে মেশাবেন। হয় নাই?
না হবে, হ্যাঁ।
হওয়ার পথে না? আর এইদিকে দেখতে পাচ্ছেন বেচাকেনা চলছে, খুবই মুখরোচক খাবার জিলাপি, তারপর রয়েছে পেঁয়াজু, গুলগুলি, আর রয়েছে ঝুরি।
তবে সেটা কি কইছেন?
ঝুরি,
ছুরি
কালার I পড়ছে নামাবো।
নামাই।
হ্যাঁ হ্যাঁ, নামান নামান। তো গরম গরম জিলাপি কিন্তু খুবই মজাদার। তো স্থানীয় বাজারে এরকম কিন্তু মুখরোচক খাবারের দেখা মেলে। কতক্ষণ লাগবে এই শিরাতে? কতক্ষণ সময় লাগবে?
1 মিনিট।
1 মিনিটেই হয়ে যাবে না? তো 1 মিনিটেই হয়ে যাবে। মেশানো প্রায় শেষ, এখন বিক্রির জন্য রেডি।